Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল স্নান টান আমার কমপ্লিট, মায়ের তো আগেই চা খাওয়া হয়ে গেছে। এখন আমি দেখো লিকার চা নিয়ে বসেছি, সাথে কিন্তু একটু চিড়ে ভাজা আর টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি। তো চলো এটা খাওয়া দাওয়া আমি করে নিই।
তো এখন বাজে প্রায় 8টা 20 মতো। আর আজকে ঘুম থেকে উঠেছিলাম একবার ভোরবেলা 4:30টার দিক করে ঘুম থেকে উঠেছিলাম, কারণ কি আমার বর কাজে চলে গেল। আমার বড় জায়ের আজকে কলকাতায় যাওয়ার ছিল, তো গাড়িতে করে গেল। তো ও ভাবলো কি তাহলে ওই গাড়িতে করে চলে যাই। তা বড়দি বললো কি ওই গাড়িতে চলে গেলে সুবিধা হবে, তাড়াতাড়ি চলে যেতে পারবে। তো সেই কারণে ওই গাড়িতে করে চলে গেছে। 5টার দিক করে বেরিয়ে গেছে। তারপরে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তারপর 6:30টায় উঠলাম, কাজ টাজ কমপ্লিট করলাম, পুজো টুজো কমপ্লিট, স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এখন কোনো রকম কোনো কাজ নেই, চুপ করে বসে আছি। ফোনের ডাটাটাও শেষ, আজকেই শেষ হয়ে গেছে। তো ও রিচার্জ করে দিলে তারপর ফোনটা ঘাঁটতে পারবো। আর এখন সেরকম কোনো কাজ নেই, কারণ কি আমার শ্বশুরমশাই আছে, কলকাতাতেই আছে, আমাদের যে দোকান সেখানে রয়েছে। আজকে হয়তো ফিরবে, ও চলে গেলে বাপিকে পাঠিয়ে দেবে এখানে। আর আজকে ওয়েদারটাও প্রচুর মেঘলা মেঘলা করে আছে। বেশ কিছু কালকে কাচাকুচি করেছিলাম, তো সেগুলো শুকোয়নি, আবারও রোদে মেলে দিতে হয়েছে। আর এখন কি কাজ করবো তাই ভাবছি। আর রান্না বান্না তো সেরকম কোনো ঝামেলা নেই, আমি আর শাশুড়ি মা যেহেতু খাবো, হালকা পাতলা রান্না করবো, একটু বেলা করেই বসাবো 10টার দিক করে। আপাতত কিছু কাজ নেই, বসেই আছি। চলো কি আর করার, বসে থাকি। মুডটা একটু অফ আছে, বাট ঠিক আছে।
তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আর কি। তো চলো কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এইদিকে দেখো ঢ্যাঁড়সের তরকারি করেছি, একটু চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে এখানে করলা ভাজা করা হয়েছে, এখানে ডাল নয়, টক করেছি আর কি। তো মাছের ডিম দিয়ে বড়ি টড়ি দিয়ে টক করেছি, এখানে ডালটা সেদ্ধ করেছি। তো আর ডিম সেদ্ধও দিয়েছি। এই হলো আজকে দুপুরে রান্না বান্না। তো একটু বেশি করেই করেছি, বাপি এসেও খাবে বলে। বাপি চলে আসছে বাড়ি। আর এখানে আমি একটু নিজের জন্য স্যুপ বানিয়ে নিয়েছি। তো ইনস্ট্যান্ট যে স্যুপগুলো হয় আর কি, প্যাকেটে পাওয়া যায়, সেগুলোই আর কি গরম জল করে দিয়ে গুলে নিয়েছি। একদিন খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। একই স্যুপ আজকে খেলাম, আজকে আমার ভালো লাগেনি। তার সাথে একটু ফলও কেটে নিয়েছি খাবো বলে। বিকেলবেলা একটু চলে গেছিলাম ডাক্তারখানায়। বাড়ি ফেরার সময় মা এই ক্রিম প্যাটিসটা কিনে দিয়েছে, যেহেতু আমি ক্রিম প্যাটিস খেতে ভালোবাসি সেই জন্য। সাথে কিন্তু একটা প্রোটিন পাউডার দিয়েছে ডক্টর খেতে আমাকে, তো সেটাই আমি এখন গুলে খেয়ে নিচ্ছি। তো তারপরে ভাবলাম কি বরের জামা কাপড়গুলো একটু ভাঁজ করে রাখি, আয়রন তো করা হচ্ছে না, কারণ কি আয়রনটা খারাপ হয়েছিল। তো এই প্যান্টগুলো আর কি তুলে রাখি, তারপরে আয়রন ঠিক হলে জামা কাপড়গুলো আবার মানে আয়রন করে তারপরে রাখবো। তো গুছিয়ে রেখে দিই। বেশ কিছুদিন ধরে চেয়ারের মধ্যে পড়েছিল, চেয়ারটা জাম হয়েছিল, চেয়ারে বসতে পারছিলাম না, দেখতেও কিন্তু ও আর কি বিচ্ছিরি লাগছিলো যে সবসময় চেয়ারের মধ্যে জামা কাপড় জাঁত হয়ে পড়ে আছে। তাই ভাবলাম গুছিয়ে তুলে রাখি, তো সেই কারণে তুলে রাখছি। আর এতদিন তো আমি বাড়িতেও ছিল না, মাত্র 3 দিন হলো বাড়িতে এসেছি এই কারণে। আর রাত্রিতে দেখো আজকে আমি খাচ্ছিলাম দুধ আর বিস্কুট। মুড়ি খেয়েছিলাম অবশ্য, বাট ভালো লাগেনি, তারপরে দুধ বিস্কুটই খেলাম। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও।